তাহলে হিশামের জান্নাত ও জাহান্নামের স্বপ্নযাত্রা। আখিরাতের পথ নামক দরজা দিয়ে ভেতরে ঢোকার পরেই হিশাম দেখল এক বিশাল প্রান্তর। সেখানে সারি সারি গাছ, আর গাছের ফলগুলো যেন হীরের মতো জ্বলজ্বল করছে। হিশাম এগিয়ে যেতেই দেখল একটি ঝর্ণা, যার পানি স্বচ্ছ কাঁচের মতো। হঠাৎ একটা কণ্ঠ ভেসে এল, হে হিশাম, তুমি এসে গেছো। হিশাম তাকিয়ে দেখল এক সৌম্য চেহারার বৃদ্ধ তার দিকে তাকিয়ে হাসছেন। তিনি বললেন, আমি তোমার অপেক্ষাতেই ছিলাম। তুমি সেই সৌভাগ্যবানদের একজন যাদের আল্লাহ এই স্বপ্ন দেখার সুযোগ দিয়েছেন। হিশাম অবাক হয়ে জানতে চাইল, আমি কি জান্নাতে এসেছি? বৃদ্ধ উত্তর দিলেন, এটা জান্নাতের একটি অংশ, তবে আসল জান্নাত আরও সুন্দর, আরও মনোরম। এরপর বৃদ্ধ হিশামকে আরও অনেক কিছু দেখালেন। হিশাম দেখল সেখানে কত সুন্দর প্রাসাদ, কত সবুজ ঘাস আর কত রকমের ফল ফুলের বাগান। কিন্তু এরপরই স্বপ্নটা ঘুরে গেল। হিশাম দেখল সে এক অন্ধকার, ভয়ঙ্কর জায়গায় এসে পড়েছে। আগুনের হলকা চারদিকে, আর সেই সঙ্গে ভেসে আসছে আর্তনাদ। হিশাম বুঝতে পারল এটা জাহান্নাম। সে দেখল কিছু মানুষ আগুনে পুড়ছে, কেউ বা চিৎকার করছে। হিশাম ভয়ে কাঁপতে শুরু করল। তখন আবার সেই কণ্ঠস্বর ভেসে এল, হে হিশাম, এটা তাদের স্থান যারা পৃথিবীতে খারাপ কাজ করেছে। হিশাম দেখল তার সামনে একটি বিশাল পর্দা। সেই পর্দায় তার জীবনের কিছু দৃশ্য ভেসে উঠছে। সে দেখল কিছু ভালো কাজ সে করেছে, আবার কিছু ভুলও করেছে। সে বুঝতে পারল তার ভালো কাজগুলোই তাকে জান্নাতের পথে নিয়ে এসেছে, আর খারাপ কাজগুলো তাকে জাহান্নামের রওনা দেখাচ্ছে। তারপর হিশামের ঘুম ভেঙে গেল। সে ঘামছিল, তার বুক ধুকপুক করছিল। হিশাম বুঝতে পারল এই স্বপ্ন তাকে একটা বার্তা দিয়েছে, তাকে ভালো কাজ করতে হবে, সৎ পথে চলতে হবে, তবেই সে আল্লাহর রহমত লাভ করতে পারবে। হঠাৎ জান্নাতের আলো যেন অদৃশ্য হয়ে গেল, চারপাশে অন্ধকার। হঠাৎ কানে আসে এক গম্ভীর আওয়াজ, একজন ফেরেশতার কণ্ঠ, হিশাম, এবার জাহান্নাম দেখো। তার চোখের সামনে খুলে গেল আরেক দরজা। দরজার ওপাশ থেকে বের হলো আগুনের শিখা, যেন কোটি কোটি সূর্যের মতো উত্তপ্ত। হিশাম ভয় পেয়ে পিছিয়ে যায়, কিন্তু শক্তি নেই, পা যেন আটকে গেছে। একটা কণ্ঠ বলে, এটা সেই জায়গা যেখানে তারা যাবে যারা আল্লাহর আদেশ অমান্য করেছে। সে দেখতে পায় একটি উপত্যকা, যেখানে আগুনের মধ্যে মানুষ চিৎকার করছে। কেউ দাঁড়িয়ে শরীর পুড়ে যাচ্ছে, কেউ মাটিতে লুটিয়ে কাঁদছে। তারা বলে, হে আল্লাহ, আমাদের আর একবার পৃথিবীতে পাঠান, আমরা ভালো কাজ করব। কিন্তু একটা গর্জন ওঠে, দেরি হয়ে গেছে, তোমরা সুযোগ পেয়েছিলে। হিশামের সামনে দিয়ে এক লোককে টেনে নেওয়া হয় আগুনে। সে লোক চিৎকার করে, আমি তো শুধু একটু মিথ্যা বলেছিলাম। আর এক নারী, মুখে সাজ, হাতে মোবাইল, সে বলছে, আমি শুধু মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছিলাম, এ কি আমার সাজা? হঠাৎ একদল যুবক, যাদের গলায় সোনার চেন, মুখে অহংকার, তারা বলে, আমরা তো শুধু আমাদের লাইফ এনজয় করছিলাম। ফেরেশতা বলে, তোমরা নামাজ ছেড়েছিলে, গীবত করেছিলে, অন্যকে কষ্ট দিয়েছিলে। হিশাম আর সহ্য করতে পারে না, তার গলা শুকিয়ে যায়। সে চিৎকার করে বলে, আমাকে এখান থেকে নিয়ে যাও, আমি আর দেখতে পারছি না।
এক কণ্ঠ উত্তর দেয়, তুমি জান্নাত দেখেছ, এখন জাহান্নাম দেখলে, এখন সিদ্ধান্ত তোমার। তার চারপাশ ঘুরে যায়, আলো আর অন্ধকার মিশে এক আবেগঘন পরিবেশ। তার হৃদয়ে তখন শুধু একটিই চাওয়া, হে আল্লাহ, আমাকে আর একবার সুযোগ দিন, আমি বদলে যেতে চাই। হিশামের ঘুম ভাঙা ও হৃদয় বিদারক উপলব্ধি। হঠাৎই হিশাম চিৎকার করে জেগে ওঠে। তার শরীর ঘামে ভিজে গেছে, বুক ধড়ফড় করছে। চারপাশে তাকায়, দেখে ঘরের আলো নিভে আছে, রাতের নিস্তব্ধতা। সে গভীরভাবে নিঃশ্বাস নেয়, নিজের কপালে হাত রাখে, মুখে ফিসফিস করে বলে, এইটা কি স্বপ্ন ছিল, না আমি আসলেই জান্নাত আর জাহান্নাম দেখেছি? তার চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। সে বিছানা থেকে উঠে দাঁড়ায়, তারপর সিজদায় পড়ে যায়। হে আল্লাহ, আমি ক্ষমা চাই, আমি আর দেরি করব না, আমি ফিরে আসতে চাই আপনাকেই, আমি আর সেই আগের হিসাম থাকতে চাই না। তার কণ্ঠে কাঁপুনি, চোখে অশ্রু। সে দেয়ালে টাঙানো পুরনো ছবিগুলোর দিকে তাকিয়ে বুঝতে পারে, এই জীবন, এই স্টাইল, এই বাহারি জীবন আসলে ধোঁকা। সে ভাবে, আমি তো দিনরাত ফোন, সোশ্যাল মিডিয়া আর বন্ধুদের নিয়ে ব্যস্ত ছিলাম, আর নামাজ? আমি তো আল্লাহর ডাকেই সাড়া দেইনি। এক মুহূর্তে তার হৃদয়ের ভেতর একটা আলো জ্বলে ওঠে, একটা নতুন জীবন শুরু করার সিদ্ধান্ত। সে ঘড়ির দিকে তাকায়, রাত 3টা 45। সে বলে, এখনই উঠে তওবা করি, এখনই নামাজ শুরু করি। সে অজু করে ফিরে আসে ঘরে। নীরব রাত, অন্ধকার ঘর, কিন্তু তার বুকের ভিতর এখন শান্তি। সে বলে, এই ঘুম আর জীবন এক নয়। আমি জান্নাত চাই, আমি আমার মা বাবার দোয়া চাই, আমি আমার রবের সন্তুষ্টি চাই। সে বিছানায় বসে থাকে কিছুক্ষণ। তার চোখে একরাশ সাহস, এক নতুন সূর্য উদয়ের অপেক্ষা। সকাল হয়ে গেছে, সূর্যের আলো জানালার ফাঁক দিয়ে ঘরে ঢুকছে। হিশাম দাঁড়িয়ে আছে আয়নার সামনে, কিন্তু আজ তার চেহারায় আলাদা এক প্রশান্তি। সে বলে, আজ নতুন একটা দিন, নতুন একটা জীবন শুরু করছি ইনশাআল্লাহ। তার চোখে আর আগে সেই ঘুমন্ত দৃষ্টি নেই, বরং একজন বদলে যাওয়া মানুষ যে সত্যটা বুঝে গেছে। সে প্রথমেই যায় মায়ের কাছে, মাকে জড়িয়ে ধরে বলে, মা, আমি ক্ষমা চাই, আমি বুঝে গেছি আমার জীবনটা অন্যরকম হওয়া দরকার ছিল। তার মা চোখে পানি নিয়ে বলে, বাবা, আলহামদুলিল্লাহ, আজ তুই আমাকে জান্নাতের সুসংবাদ দিলি। এরপর হিশাম স্থানীয় মসজিদে যায়। অনেকদিন পর সে জামাতে নামাজ পড়ে। ইমাম সাহেব খুতবা দিচ্ছেন, ভাইয়েরা, জীবন ছোট, একটি রাতের স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে হেদায়েত হতে পারে। হিশাম চুপ করে কান্না চেপে বসে থাকে। তার চোখে এখন লক্ষ্য, জান্নাত, ক্ষমা আর আল্লাহর সন্তুষ্টি। সে ধীরে ধীরে তার পুরনো বন্ধুদের থেকে দূরে সরে যায়। টিকটক, রিলস, বাজে কন্টেন্ট সব ডিলিট করে ফেলে।
এখন তার ফোনে আছে কোরআনের তেলাওয়াত, হাদিসের ভিডিও, ইসলামিক মজলিসের নোটস। সে রাস্তার পাশে এক গরিব ভিক্ষুককে দেখে দাঁড়ায়, পকেটে থাকা সব টাকা দিয়ে দেয়, বলে, আল্লাহ আমার কাছ থেকে কবুল করুন। একদিন রাতে সে তার বিছানায় বসে সিজদায় পড়ে যায়। হে আল্লাহ, আপনি আমাকে যে স্বপ্ন দেখিয়েছেন তা যেন আমার জীবনের টার্নিং পয়েন্ট হয়ে থাকে। আমাকে জান্নাত দিন এবং জাহান্নামের আগুন থেকে বাঁচান। তার চোখ দিয়ে পানি ঝরতে থাকে। একটি স্বপ্ন একজন মানুষকে বদলে দিতে পারে। আপনি প্রস্তুত তো জান্নাতের পথে হাঁটার জন্য?